আর এমনি না খালি না খালি তাহলে দিন মামু হবে
গানের সুধা সখী গো,
সবগুলোই হচ্ছে জানো,
না আমাদের বাদ
অন্য কোনো দোকানে আছে নাকি?
সবগুলোই হচ্ছে।
কোন দোকানে ওই দোকানে ওই দোকান
হ্যাঁ,
ভাজি টাজি কিছু ভাজি মাঝি আছে নাকি দেখ, ভাজি বা ভর্তা মর্তা, আলু আলু ভর্তা বা ভর্তা ভাজি মাঝি এটা নিয়ে আসবো আমার দুলালের জন্য।
আচ্ছা আমি ওইখানে যাবো, আমি যাবো না।
বেশি করে নিয়ে আসতে বলে আবার ভাজি আনবি, এতটুকু আনিস নি।
কি খাবে?
আমি ভাজি আর ভর্তা,
এ মামা ভিডিও এটা ছেড়ে দেন তো, গোস্ত খায় না শিল্পীরা, কি করবো
গোস্ত খায় না
ভাজি আর ভর্তা খাবো আমি আর asha।
মামা?
মামা?
এই যে আমার চ্যানেলে কাজ করে রাইছে, আমি চাইলে আমাদের গোস্ত মোস্ত খিলাই, বৃষ্টি বাদল হয়েছে, মশা বেশি, মশা যাতে রক্তটা খায় মজা পায়, কিন্তু কারা গোস্তই খাবে না।
হ্যাঁ,
ভাই আমার দিকে আনেন, আমার দিকে আনেন।
এই আমারে বরাত বাইরো না। আপু আপনি কি খাবেন কোন?
সান্ডা।
এটা কথা
আমি আসলে
সখী কমন কিছু খেতে চাচ্ছে, আমি আনকমন কিছু চাইলাম, তাতেও সবার মুখ বেজার নাকি?
না, এই যে মাংস খাবে না তাহলে আমার বরাত মারি গেল না।
হ্যাঁ আমি
না, এই শরীফ বরাত মারবে কেন? আসলে আমি আর asha বাদে সবাই খাবে গরুর মাংস।
asha তুমি কি খাবে?
হ্যাঁ ভাইয়া,
ভাজি আর ভর্তা।
গোস্ত দেখে মনে করে না, এখানে তালে পড়বে নালে, মানে গোস্ত আমারে ধরা যাবে না।
দেখবে মনে কর না।
মামা
আমার গোস্ত খাইতে মন চাচ্ছে,
মামা তুমি যেটা খাবে আমি সেটাই খাবো মামা,
আমি মাংস খাবো।
সম্পূর্ণ করা যাবি?
আমি তোমার সাথে আছি।
কয় মিনিট হবে গান?
এটা হচ্ছে তিন অন্তরা, তিন অন্তরা না দুই অন্তরা,
হুম
আচ্ছা দুই অন্তর,
মামু লাও লাও লাও
তিন অন্তরা,
আচ্ছা, এই বিরোধ যাই শামিম,
মানে অন্তরাই কি একটা দুটো তিনটাই তো দেখতেছি,
তিনটা না দুইটা, ওই একটাই।
বেশি গরম হয়েছে,
সব গরম হয়ে গেছে।
এটাও গরম, মানুষই গরম হয়ে গেছি।
লাও লাও। যাই হোক ভাগ্নে, দেরি করে না মামা, লাও।
মামা এই যে আমি রেডি।
আচ্ছা লাও, শুরু করো।
আচ্ছা রেডি এলে নাকি ফোন দেখালো?
আসলে শুটিং করতে অনেক মজা হয়।
এই তুমি না এত সুন্দর সুন্দর গান পারো, ওই দুজন মিলে দাও। আর আপু আপনি ওর সাথে গান দেন তো।
এ দে দুইজন লাফু একা দেখ, আমি একটা সিস্টেম করে দেই।
দেন, একা হচ্ছে না,
উস্তাদেকে এক পাশে দে, ভাইয়াকে এক পাশে দে, sadiya মাঝখানে দে।
হচ্ছে না।
আপুরা তাহলে নতুন আপু যাক, আপু যাক।
এবার গাবে asha, গাবে গাবে গান গাবে নাকি তুমি?
আপু তো যাবি, তারা দুজন একসাথে গান গায়।
না এখন asha
আপু যান,
যান তানিয়া আপা গাবে নাকি?
এ বিচ্ছেদ গান স্টেজে এত গাও তোমরা, আল্লাহ।
বিচ্ছেদ গাইবো।
বিচ্ছেদ গান আছে তো দাদা।
তো যাই হোক দর্শক বন্ধুরা, asha কিন্তু আসতেছে আমার আমার চ্যানেলে বুধবারে, তাই না?
হ্যাঁ বিচ্ছেদ গান দাও। আপনারা দুজন যেটা পারেন, দুজনে যেটা ভালো হয় সেইটা দেন।
সামনের শিডিউলে।
আর এটার জন্য আমি মিষ্টি পাই।
হ্যাঁ
আবার সেই নাটকের খানে দরজা লাভ।
পিক তুলে নেন আপনারা, পিক তুলে নেন।
আর মানে তুমি বলো
না, আশার তোমার ডায়লগ ভালো হয় নাটকের, বুঝছো?
সবাইকে, সব চ্যানেল মালিকদের বলো যে Rani কে মিষ্টি খাওয়াবে,
হ্যাঁ এটাও তো ভালো গান।
হ্যাঁ খাওয়াবি, তাই কি
কারণ তোমার সুখবরটা আমি দিয়েছি, বলো।
হ্যাঁ হ্যাঁ,
তাই কি খাবো তো এটা।
ভালোবেসে জড়াইয়া না
না তুমি বলে দাও।
আচ্ছা Rani কে সবাই বেশি বেশি মিষ্টি খাওয়ায়।
ধরলে গলে ও বলো না কি ভুলে।
মামা আমরা পার্সোনালি কিছু কথা বলবো একটু পরে।
যাও যাও।
সরো। এই যে দর্শক বন্ধুরা, asha কিন্তু নিজে মুখে বলে দিয়েছে সব চ্যানেল মালিক Rani কে মিষ্টি খাওয়ান। আমি কিন্তু সাদা মিষ্টি খাই না, কালো মিষ্টি খাই, চ্যানেল মালিকরা খাওয়াবে।
কিরা খাওয়াবি? কালো জাম।
হ্যাঁ
আজকে কোনো চ্যানেল মালিক নাই, সব শিল্পী।
হ্যাঁ,
আসলে আমি সাদা মিষ্টি খাইতে পারিনি, কালো মিষ্টি খাই।
তো মিষ্টি খাওয়া বাদ দিয়ে গান শুনে আসি ভাই, আসেন।
এটা ভিডিও হচ্ছে না,
মাতাল হয়ে গেছে।
তোমার বিচ্ছেদ গাও।
বিচ্ছেদ গাও তুমি।
মানে গান এরা বাছাই করতেছে কি গাবে।
আর বসে নেবো না, বসা হচ্ছে না।
তাহলে ওই গান তোমার ফোনে আছে না?
কোমর লেগে যায়, দাঁড়ান।
এই বারোটা চোদ্দ বাজে আর এখনো তিনটা ভিডিও তোলা লাগবে এই ঘন্টায় একটার আগে।
তাহলে
কারণ দাঁড়ান।
তো যাই হোক, আমরা এখন গানে চলে যাব। এই গানগুলো দেখবেন শান্ত এক্সপ্রেস নাকি?
হ্যাঁ, শান্ত এক্সপ্রেস।
তোমার এই যে বলে দাও কি,
Shanto express, W W dot Shanto express dot com.
আর হচ্ছে ফেসবুক?
ফেসবুক ওই একই একই।
আচ্ছা ঠিক আছে, আপনারা অবশ্যই কিন্তু
খালি লেবাস ভিন্ন।
এইদিকে এইদিকে
গুড। আপনারা অবশ্যই শান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন। এই যে ভিন্ন ভিন্ন
ইরি আল্লাহ, এই জায়গায় যে ফুটেজ আছে করা।
ইয়ে মামা কও কি, কই কোন মুখ করাই মুখ?
হ্যাঁ, এই মুখ করা।
ইরি আল্লাহ করা
করা কান্দেছে লীলা বালি লীলা বালি বর
করা। এটা ফুল পারেন, এটা ফুল পারেন।
যাই হোক, মামা বাজাচ্ছ? বাজাও, সমস্যা নেই। তো যাও যাও যাও, দাঁড়াও দাঁড়াও। asha কি দাঁড়াবে?
আপনার সাতটা
নোটে গান নাই বেশি।
আচ্ছা, আপনাকে কি ড্যান্স হবে এখন?
না, গান হবে এখন।
গানের তালে তালে। ওই যে জুতা মুতা খুলে নিচে দেখতেছি।
তুমি ওই পাশে যাও, এলোমেলো দাঁড়াবো, এলোমেলো আয়া। এই তুমি এখানে আসো, এলোমেলো।
এই দুজন মাঝখানে থাকবেন আপনারা।
ইচ্ছে যত ভালোবেসেছি।
শিল্পীরা মাঝখানে থাকবেন সবসময়। কি গান আপু?
গান বাইর করেনি এখনো।
তোমার দেহে তো একবার মনে হচ্ছে তোমার অসুখ।
আমি তো এমনি রোগী, আরো রোগী হয়ে গেছি।
হ্যাঁ, তোমার অবস্থা তো খুব খারাপ।
রোদের ভিতর আরো দর্শকরা তো এটা বোঝে না যে একটু বিনোদন দেওয়ার জন্য কিসের রোদ, কিসের বৃষ্টি, কিসের ঝড় দৌড়ি বেড়াই। এমনি তো মাথা ব্যথা, তারপরে আবার একটু রোদের ভিতরে যে একটু লাভঝাপ পারেছি, আরো ধরেন হেন যে একটু বসে রয়েছে, একটু যে বাতাস লাগবে, বাতাস তো নাই, মনে হচ্ছে কি ঘুম মারি রয়েছে, একটা গাছের পাতা পর্যন্ত লড়তেছে না।
কি ব্যাপার এ মজনু?
ও আবার।
রোদের পর যা বসছি
রোদে বসলে গে হ্যাঁ আসি ওই তো আমি এক কদম এটা দি
ভাই কিটা আপনি? ভাই কিছু কইন না ভাই, জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে। এই
এটা শ্যামাই আসে, শ্যামাই আসে, অনেক তো রোদ।
শ্যামা হেনে যাবার জঙ্গল,
জঙ্গলটা কি আছে? জঙ্গলে তো মঙ্গল।
মানে ভাই যেই পরিমাণে গরম, প্রত্যেকটা মানুষের অবস্থা দেন পুরো আমার গা তো পুরো ভিজে গেছে, বাধ্য হয়েছি মানে খুলে বাতাস নিচ্ছি একটু।
হ্যাঁ
আসরাজান দিছি, আসরাজান পরে ইনশাল্লাহ আরো দুইটা কাজ আছে। প্রচন্ড গরমের মধ্যেও আমরা নিজেদের মানে জীবনের মায়া ত্যাগ করে দিছি, সোজা কথা। তারপরে এত কষ্ট করে ভিডিও
এখন কি গানের শর্ট দিয়ে আসলে?
এইমাত্র আসলাম হচ্ছে গানটা হচ্ছে গোলাপি তোর কপাল ভালো, আমার নজর পইরা আছে, হাজার লোকের ভিড়ে আমার তোরে মনে ধইরা আছে। গানটা ইনশাল্লাহ আসবে এই চ্যানেলে।
গোলা গোলাপি কিরা?
গোলাপির পাটে ছিল
গোলাপি, এ রে গোলাপি না।
আজকে ড্রেস আপের বল লাগতো খাইলে নি তোর কপাল ভালো, যেহেতু কালো ড্রেস পরবে।
আচ্ছা
আমাকে আগের থেকে কবে লাগে গোলাপির গান আছে, তাহলে আমি ওই রকম ড্রেস আপ নিয়ে আসতাম।
রে আল্লাহ, দেখো ওই যে পিছনে একটা নৌকা ভাসতেছে, এত সুন্দর দৃশ্য হচ্ছে দেন,
মাঝিবিহীন নৌকা যাকে বলে।
আল্লাহকে চরম লাগতেছে। কিন্তু
আমার মনে হচ্ছে
প্রিয় দর্শক বিন্দু, আসলে এই যে বৈশাখ মাসের যে গরম, বাস্তব কথা গেঞ্জি চিপলি নিম্নে দেশের পানি বাড়াবি এই গরমের ভিতর। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দরকার হলে বাংলাদেশ ওয়েদারলে সার্চ দেন প্রবাসী ভাইরা, দেখেন কি গরম, এত কষ্ট করে সকলের জান প্রাণ মনকে উড়ে যাচ্ছে।
ও ভাই ও ভাই, যারা প্রবাসে রয়েছে বর্তমান সৌদি আরবে যারা রয়েছে, বালুর চরে যে কি অবস্থা
ধরে আসতেছে।
ভাই। আমার একটা বিচার দেওয়ার আছে আপনি মূলত এই যে দুইটা আজকে নায়িকার পাটে আছে বুঝছেন, আর ছেলের হিসেবে দেখা যাচ্ছে আমি একাই, একজনের সাথে
কেবা বিচার দেওয়া? হ্যাঁ, হিসাবে তো তুমি বেটা ছাগল একটাই।
একজনের সাথে ছুট শেষ হলে
কি কইলাম, বেটা ছাগল না বেটা ছাগল?
কইছেন কইছেন। তারপরেও ভাই Rani আপু কি করছে জানেন?
কি করছে?
বলছে ভাই আমি তো পানিতে আমি আর গরমে থাকতে পারছি না।
যাবে কি পানি যাবে?
ও আজকে কি কইছে ভাইয়া, ও যে কড়াই তোলা না কোনদিন আমরা
আমি কই ভাই আমার দিক ঘুরান, আতিয়ার হলে দুটি গান আর আমার আর Emon ভাইয়ের হলে ছয়টা গান।
এটা বাস।
আচ্ছা আর
মডেলিং করা লাগতেছে ইমনের ছয়টা গান আটটা গানে।
আটটা গান, হ্যাঁ।
না আমার কিচ্ছু হচ্ছে না।
খাটনি কইলে আতিয়ার হেনে কম।
হ্যাঁ, ওর বেতন নাই।
ভাইয়া শোনেন, ও যে কড়াই তোলা না হলে দুপুরের আগে কোনে গেছিলাম আমরা?
শীষে তলা।
ও আমার কি করছে, কয় দুইটি বেটা চাল আমি একটা মেয়ে চাল আর কি পারবো
এটা ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা।
ও কয় ফেলাইছে, এটা কি মিথ্যে না, তুমি
সম্পূর্ণ ভুল কথা। মানে আমি দুঃখে পড়ে একটা কথাই বলছি, যাই দুই বেটা চাল এক নায়িকা হয়েছে, মানে দুই নায়ক এক নায়িকা হয়ে গেছে।
না না
না, কথা হচ্ছে কি, তোমরা দুইটা মেয়ের সাথে, এই যে আতিয়া, তোমরা দুইটা মেয়ের সাথে ইমনের মানে মডেলিং করতে বা অভিনয় করতে আসলে এই গরমের মধ্যে খুব সমস্যা।
আসলে ভাই আমি একটা কথা কব, সেটা হচ্ছে ভাই কিছু মনে না হলে আমি খালি ক্যামেরার একটু ঘুরবো। দর্শক বন্ধুরা যদি আমার বাইক দেয় দেন একবারে পুরো শরীরে ঘুরে নি, দেন জিল দিচ্ছে যাবা না, সিক্স সিক্স দেখে পুরো মানে গাইমে শেষ।
আমি তো গেছি, আবার কাইলিও হয়ে গেছি বুঝছো,
আসলে সিরিয়াসলি এই জন্য আমি ঘুরে এলাম ক্যামেরা ক্যামেরাটা, যে এত বড় একটা ক্যামেরা, দুই আড়াই কেজি একটা জিনিস, মানে শরীফুল ভাই সবসময় করে কি হাতে রাখে, যতক্ষণ শুট চলে উনি একভাবে হাতে রাখে, এটা চালানো খুব কঠিন একটা জিনিস।
ভাইয়া আমরা হচ্ছে এই আসার পর্যন্ত কাজ করলাম না, ওই দুটি গান বাদ থাও, কারণ সবগুলি পানিতে নেমে ডুব দেখি।
হ্যাঁ, সাঁতার কাটাই যাও যে কে কত আগে যাবি পারো ওই পারে।
এইটি তো পুরো কাম চূড়া।
একবারে কামসুরা, পাকা কামসুরা।
এরপর কি গান আছে আতিয়ার?
নাই
আমার নাই।
তাই তো। আর Rani আপুর কি গান আছে?
ওই দুটি আমার হলে গান একটা আছে, শোনো গো রূপসী ললনা।
সুর দিয়ে কোন এক লাইন, তা তো শান্তি লাগবে না মানসিক।
আপনি আগে কন, আপনি একটু আগে।
শোনো গো রূপসী ললনা, কার লাগিয়া গাথ প্রেমের মালা।
শোনো গো
গেছে সুর ভুলা
ও
গেছে,
গেছে।
গরমে, শোনো গো রসিয়া বন্ধুরে, ডাক দিয়া বাড়াইও মনের জ্বালা।
পিঠে ধরা গেছে।
আচ্ছা বুঝছি, গরমের মধ্যে আর কি কি গান,
আমার একটা আছে গান, ওই যে কেন বাজাও বাঁশি এত ভালোবাসি,
সম্ভবত ওটা কষ্ট টাইপের গান। সমস্যা নাই দর্শক বন্ধুরা, এই ভারপ্রাপ্ত
আগের অনেক আগের গান, পুরান গান।
কেন ভালোবাসি তোমায় ভালোবাসি, এরকম না।
নবাবে যারা নতুন চ্যানেলে যারা নতুন দর্শক, তারা asha করা যায় একটু আমাদের সাপোর্ট করবেন। হ্যাঁ
এত ভালোবাসি বাজাও যখন বাঁশি।
তারপরে
আচ্ছা, এখন সব শেষে চলে যাচ্ছে আমাদের শ্রদ্ধেয় একজন উস্তাদ।
উস্তাদ
এই উস্তাদ সারাদিন কি করছে আমরা একটু শুনতে চাই, আমার
মুস্তাক শেষ।
আমি আমি সারাদিন খালি রোদের ভিতর দিয়ে ঘুরেছি।
দেহ। হ্যাঁ
আমি বসতে কোনো পারতেছি না।
টয়োটা কোম্পানি মতো।
না, উস্তাদ করছে কিন্তু অভিনয় করছে, আবার আমরা যখন মডেলিং করি।
হ্যাঁ ও ভালো কথা, উস্তাদের অভিনয় দেখতে চাইলে অবশ্যই চোখ রাখতে বলুন ভারপ্রাপ্ত নবাবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা গানে আমাদের উস্তাদকে খাটাইছি, শুধু উস্তাদ না, সেখানে ছিল হচ্ছে গিয়া বাঁশি বাদক। শুধু তাই না, আজকে আমরা ড্রাইভারকেও কিন্তু ছাড় দিইনি।
না, প্রোডাকশন ম্যানেজার,
ড্রাইভার না, প্রোডাকশন ম্যানেজার, ড্রাইভার তো ছিল না আজকে,
ও আমি তো ভুল হয়েছে, যাই হোক আমাদের প্রোডাকশন কি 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 কইলেন,
production manager.
Manager.
Production manager আমাদের শ্রদ্ধেয় কাকা, উনাকে আজকে পাটে ঢুকাইছি। আর এই ধরনের আজকে মজার মজার যে গানগুলা দেখতে চাইলে অবশ্যই ভারপ্রাপ্ত
কি রে, পারফা পারা মারছে জুতো দিয়ে।
ওই না।
হ্যাঁ জুতো দিয়ে পাড়া মারছে,
এমনি আমি রুগী মানুষ, আর লোক গুনি আমার একবারে
ও জুতো দিয়ে পাড়া মারছে, এ একটা কথা দেখতো এ কেবা আছে আংরা,
কোনো কাজ আসলেও বিরক্ত লাগতেছে।
মানে হাসতে বিরক্ত লাগতেছে।
তোর হাসতে বিরক্ত লাগতেছে। আমি একটা কথা কই ভাইয়া,
আমার মতো আনছি এই মিডিয়ায় একটাও নাই।
হ্যাঁ Rani, হ্যাঁ কও কয়লা।
ধরেন ওরা যাই হোক সকালে তাও মার চারটে টাদা ভাত পায়, আরামে খায়, সারাদিন কাজে এসে যাই গাল শুনি হোক ধমক শুনি হোক কাজ করে, আবার বাড়ির যা একটু করে রেস্ট পায়।
হ্যাঁ হুম
আর আমি একটা ব্যক্তি, আমি একটা মেয়ে, সকালবেলা উঠি আজানের সময় উঠি, রাইদি বাড়ি স্বামী সন্তানে খাওয়া থুয়ে এই যে আপনার কাজে আসি, সময় মতো দেখা যায় যে কথা না শুনে ধুমুকও খাওয়া লাগে, ধমক দামক মারেন, আবার আপনার হেনে ধুমুক টুমুক খায় কাজ করি, জার্নি করি বাড়ির যাই, বাড়ির যায় মনে হয় কি পাঁচ মিনিটও হয় না, আবার চুলির বৃষ্টি।
হুম, তো ধমক তো খাওয়া লাগে। রান্না করার লেগে।
হ্যাঁ, চুলির বৃষ্টি দেন রাইতে বাড়ি খাওয়া মানে কোন রকম নাকে মুখে খাইয়ে সারি, আবার দেই কোন চালেন মানে কোন গান দেখে দেখি আগে।
না আসলে কষ্ট হয়তো তোমাদের।
তাহলে আমার আমার মতন কষ্ট, আমার মতো নিরীহ মানুষ ভালো না লাগলেও লাগা লাগবে, কারণ এখন আমার দুটি গান হয়েছে।
তো যাই হোক, এখন কি একটু এখন কি একটু ভালো লাগতেছে? হ্যাঁ, আমরা যাই শ্যামা দিয়ে একটু কাজ করি, লাও ওই গানটাই চলে যাই।
হ্যাঁ, কারণ শাড়িটার একটা গান আছে, তারপরে একটা প্রতীক আছে।
হ্যাঁ দিয়ে তুমি চেঞ্জ করবে যাও। হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে এত কষ্ট করে এরা যে কাজ করে আপনাদের দেখায় ভিডিওগুলো, আপনারা কিন্তু
হ্যাঁ,
আমার দুঃখটা বুঝাইতে পারলাম না ভাই,
অবশ্যই হ্যাঁ কে হ্যাঁ তো যাই লেও তাড়াতাড়ি যাও, আমি শেষ করে দেবো কিন্তু কাজে যাবো।
ধরেন আমি সামনে এসে কই এই দুই মিনিট কথা কই যে দর্শক বন্ধুরা দেখছেন, এতক্ষণ Rani আপু একটা গান আগে করছে, আমি মডেলিং করছি, করে এসে Rani আপু যাইবেন বসে ড্রেস চেঞ্জ করলো, ও ওই ওই দিক গেছিলাম আবার, হ্যাঁ ছোট এমনি ওই দিক এসে এসে বসে কটটুক বসে চার পাঁচ মিনিট ভিডিও হচ্ছে এতটুকুনি।
দুই মিনিট ডেমনি
আবার এই যে Rani আপুর সাথে শুট করা লাগবে।
আট মিনিট হয়ে গেল
আমার হয়েছে চিরজ্বালা, মানে দিন শেষে আমার অন্তরটা হয়ে গেছে কালা।
অন্তর জ্বালা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন বা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, এদেরকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, অসাধারণ একটি ফুলের গাছ। এটা কি ফুলের গাছ আমি নিজেও জানি না, দেখতে থাকুন, একদম অসাধারণ ফুল। এইটা হলো গাছ, কত সুন্দর ফুল, ওয়াও, এক্সিলেন্ট। আসলে এই জঙ্গলের মধ্যে যে এত সুন্দর ফুলের সমারোহ, এটা দেখে আমি অবাক। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন, অসাধারণ, অসাধারণ।
তুমি সুবাহানাল্লাহ sadiya রাইখো ঢেকে যেন কেউ না দেখে,
আহা! এ
তাই নাকি?
দেখলে কিন্তু আগুন লাইগা যাইব দুনিয়ায়, দেখলে কিন্তু আগুন লাইগা যাইব দুনিয়ায়।
আচ্ছা,
আল্লাহ নিজের হাতে,
আহা হা হা,
আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। আল্লাহ না অন্য আসবেনি, অন্য আসবেনি, তাহলে ঠিক নাই না ভাই। টুম্বা থেকে কত কথা না, টুম্বা থেকে
হ্যাঁ, তাহলে দুম্বা চোখে চোখে দিবি কিনা শরীফুল ভাই না?
হ্যাঁ, শরীফুল ভাই দেবে ধুম বাচ্চা ধুম।
দুম্বা।
আর আমার হচ্ছে নায়িকা, সাইড নায়িকার কথা।
রেডি রেডি রেডি,
এবে আসবেন সেই ধরে আসে
আমি পরে আমি চলে যাচ্ছি।
তাল দেবেন বেলা
না।
পরে আগে প্রথম তাই ওটির সাথে ধুম পাচাক দুম ধুম পাচাক দুম ধুম পাচাক দুম দাও।
আল্লাহ নিজের হাতে
আগে আরো আছে, আরো দুম বাচাক, তারপরে মিউজিক যাবে, তা দুম বাচাক দুম যাবে, তারপরে আল্লাহ নিজের হাতে তালের থেকে
আরো তো দম। আচ্ছা লেন, তাহলে একটু প্র্যাকটিস করি কিভাবে। হ্যাঁ
আমার কয়টুকু কর সুযোগ দিয়ে
আচ্ছা এটা দুম্বা চুকু কই?
চারবার চারবার দেবো না দিলাম।
তিনবার তিনবার।
আচ্ছা একবার ট্রায়াল একবার।
আচ্ছা তিনবার দেন। ধুম পাচাক দুম ধুম পাচাক দুম ধুম
আল্লাহ নিজের হাতে,
ধুম পাচাক দুম ধুম পাচাক দুম ধুম পাচাক দুম ধুম।
আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
আপনারা চলবে কিন্তু, আপনাকেও চলবে, মানে আপনাকেও হ্যাঁ অনার্গল।
শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
Rani আপু খালি আসে, সুন্দর হচ্ছে তো।
মিউজিক
ধুম বচকুচুম ধুম বচকুচুম
ভাই এখন ধুম্বা চাকাচুম
রে রে রে।
ভাইয়া যাওয়ার কাছে হাইকি লাগি যাবে।
রেকর্ড করেন ফোনে, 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 আপনার ফোনে।
ধুম বচকুচুম ধুম বচকুচুম ধুম।